হোক যার, বড় মা সবার। এই কথাটা শুনলেই গায়ে কাটা দেয়, সত্যিই তাই, বড় মা সবারই, সবার ইচ্ছা পূরণ করে। তোমরা সবাই একবার এসো এই মন্দিরে, বড়মার মন্দিরে, এবং যে যার মনের যত ইচ্ছা আছে সব মাকে জানিও, মা সবার সকল ইচ্ছা পূরণ করবে। নামই হচ্ছে ইচ্ছে পূরণ দেবী, অনেকে ইচ্ছে পূরণ দেবী বলেই ডেকে থাকে। আমরাও আমাদের ইচ্ছা প্রকাশ করতে এসেছি মায়ের কাছে, মা কবে আমাদের ইচ্ছা পূরণ করে দেখা যাক। তো লাইন পেরিয়ে আমরা চলে আসলাম বড়মার মন্দিরের প্রবেশ পথে। এখানে একটা জিনিস খুবই সুন্দর যে 50 জন করে ভিতরে এন্ট্রি নেয়। 50 জন খুব সুন্দরভাবে এক এক করে পুজোর ডালা দিয়ে পুজো দেওয়ার পরে অনেকক্ষণ দাঁড়িয়ে মাকে ডাকতে পারে, অনেকক্ষণভাবে ভক্তি করে দেখে তারপরে তাদেরকে বের করে দেয়। মানে 50 জন করে ঠিক বের করে দেয়, তারপর আবার 50 জন করে এন্ট্রি নেয়। মানে এত সুন্দর সিস্টেম যে মানে বেশ ধাক্কাধুক্কি নেই, তাড়াহুড়ো কিছু নেই, যে ওখানে গিয়ে মাকে ভালো করে ডাকা যায়। এটা খুবই পছন্দ হয়েছে জিনিসটা, মানে ভীষণ সিস্টেমেটিক এই জিনিসটা, যে ভিড় ভাট্টা এরকম কোনো কিছুই নেই। তো আমাদের পুজো দিতে দিতে প্রায় সন্ধেই হয়ে গেল। সন্ধে হওয়ার পরে যদি আমাদের সকাল সকাল আরেকটু আগে পুজো হয়ে যেত, তো আমরা একটু ওই নদীর পাড়ে অনেকগুলো মন্দির আছে, তোমরা যারা আসবে যদি সকাল সকাল আসো তাহলে খুবই ভালো। পাশে অনেক মন্দির আছে, সেখানে মন্দিরে ঘুরতে পারবে, নদীর পাড় আছে, পাড়ের পাশে বাচ্চাদের জন্য একটা সুন্দর পার্ক আছে, ওই পার্কটাতে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে বাচ্চারা, খুব আনন্দ পাবে। তারপরে আমরা চলে আসলাম। তো বন্ধুরা সবাই তোমরা আসো, মায়ের কাছে আসো। আমি প্রথমবার এই নৈহাটি বড়মার ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম সবার সাথে, সবাই যাতে আসতে পারো। আমিও এরকম কারো একজনের ভিডিও দেখেই আসতে পেরেছি। তো সবাই আসো। আর এই আমার প্রথম মাকে নিয়ে ভিডিও করা, প্রথম ভিডিও মাকে দিয়েই শুরু করলাম। সবার যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। পাশে থেকো তোমরা সবাই। বড় মা সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। জয় বড় মা।